1 জানুয়ারি কাশীপুর উদ্যানবাটিতে বিরাট করে কল্পতরু উৎসব পালিত হয়। সেই উপলক্ষে দেখো 4-5টা দিন এখানে এরকম সাজানো থাকে, আর ভক্তরা আসে, দর্শন করে, আর প্রচুর খাবার বিতরণও করা হয়। এই যে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো সেই উপলক্ষে আমি একটু চলে এলাম ঠাকুরকে দর্শন করতে। যদিও সারা বছরই এখানে দর্শন হয়, তবে এভাবে এতটা সাজানো থাকে না। তো এখানে যে আম গাছটিতে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, সেই গাছের নিচে দাঁড়িয়ে একটু আমার মনের ইচ্ছা বলে আমি এখানে একটু মালা দিয়ে দিলাম। তারপরে একটু ভেতরে যাব, ওখানে আরতি হচ্ছে ঠাকুরের, সেখানে দর্শন করতে যাব ঠাকুরকে। এই উদ্যানবাটির প্রতিটি পাতায় পাতায় ঠাকুর যেন রয়ে গেছেন। সব সময় তার আশীর্বাদ আমাদের সবার সঙ্গে চলেছে। কি যে ভালো লাগে, মনে হয় যেন চারপাশটা খালি ঘুরে ঘুরে দেখি। অসম্ভব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এই কাশীপুর উদ্যানবাটি। চারিদিকে ফুল আর ফুল দেখো। আর এখানে ঠাকুরের বিভিন্ন কীর্তিকলাপগুলো তুলে ধরা হয়েছে। তো পরপর পরপর সাজিয়ে দেওয়া হয়েছে। নরেনের সঙ্গে তার কি সম্পর্ক ছিল, সে তার জীবনে কি কি কাজ করে গেছেন, সেগুলো সমস্ত এখানে লিপিবদ্ধ করা আছে, আর এক এক করে সেগুলো লেখা রয়েছে। দীর্ঘদিন রোগশয্যায় থাকতে থাকতে ঠাকুর হঠাৎ করে এই 1 জানুয়ারিতেই উঠে দাঁড়িয়ে সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক।
তখন কিন্তু অদ্ভুতভাবে ঠাকুরের কোনো সন্ন্যাসী ভক্ত সঙ্গে ছিলেন না, সাধারণ যে ভক্তরা ঠাকুরকে প্রত্যেক দিন দেখতে আসতেন তারাই ছিলেন। তো ঠাকুরের সেই বাণী আজও স্মরণীয় হয়ে আছে। আমরা প্রত্যেকটা দিন এই 1 জানুয়ারিতে তাকে আমরা মনে করি, স্মরণ করি আর সেই কথা আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক। আমাদের উদ্দেশ্যে তিনি অনেক আশীর্বাদ করে গেছেন। ওপরে শ্রীরামকৃষ্ণের ঘর আর নিচে শ্রী শ্রী মা সারদার ঘর, সব দর্শন করে এখন আমি বাড়ির পথে চলেছি। মেন গেটের সামনে সেই আম গাছটা, তাকেও একটু দর্শন করে নিলাম। আর এখানে অনেক বড় করে অনুষ্ঠান হয় বলে প্রচুর চেয়ার পাতা আছে, দেখো চারদিকে ভর্তি চেয়ার, সবাই বসে গান শুনেছে, ঠাকুরের বাণী শুনেছে, কত ভজন, কত কি হয়। আমি অন্যান্য বছর আসি, কিন্তু এবছরটা আমি ওই দিনটা আসতে পারিনি। তো যাই হোক, আজকেই দর্শন করে গেলাম ঠাকুরকে। তো খুব ভালো লাগলো, মনটা ভরে গেল। আবার এক বছর পর আসবো, এসে আবার তাকে দর্শন করব আর এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো আর সবাই শ্রীরামকৃষ্ণের চরণে আমরা একসাথে প্রণাম জানিয়ে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।
সামনেই মিষ্টান্ন ভান্ডার ছিল।